নিজের হাতে হেয়ার অয়েল বানিয়েছি, বিকালে বান্ধবীদের সাথে ইনজয় আড্ডা, পারফেক্ট ইনজয় করেছি আমরা। তো যাই হোক, পরিচয়টাকে সেরে নিই, তোমাদের সাথে বহুত কথা হবে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, সোনালির একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা আমি কিন্তু স্টার্ট করছি। I hope প্রতিদিনের মতন আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তা জানো তো বন্ধুরা, আজকে আমি নিজের হাতে হেয়ার অয়েল বানাচ্ছি। তো এখানে আমি যত সব সামগ্রী সব নিয়ে নিয়েছি। এখানে অনিয়ন নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি একটা প্লেটে, সিপি প্লেটে। আর এখানে একটা অল্প তিল নিয়ে নিয়েছি, মেথি নিয়ে নিয়েছি, জবা ফুল পাতা, জবা ফুল আর কারি পাতা, নারকেল তেল।
তেলের সাথে এটার তেল বানাবো, মুরগি তেল,
মুরগিদের সাথে একটু আর কি করছিলাম, মুরগিটা বলছি কি আমি মুরগির হেয়ার অয়েল বানাবো চল।
মুরগি তেল করব আমি।
তো যাই হোক, অল্প হাসি ফুর্তি করে নিলাম। তো দেখতে পাচ্ছ এখানে আমি লোহার কড়াই লাগে, বাট আমাদের ঘরে তো লোহার কড়াই নেই, স্টিলের কড়াই একটা আছে, ওটাতে স্টিলের কড়াইতে বানিয়ে নিচ্ছি তেলটা। তো এখানে আমি নারকেল তেল দুটা বোতল দিয়ে দিয়েছি, আর ওখানে এগুলা মেথিগুলা দিয়ে দিচ্ছি, মেথি, জবা ফুল, কারি পাতা দিয়ে দিয়েছি আমি। আর অ্যালোভেরা লাগছিল, বাট অ্যালোভেরা এখন নেই গাছের মধ্যে, আর আছে পাশের বাড়ি আছে, তো ভালো লাগে না আমার চা চুই করতে, জানো তো। তো ভেবেছিলাম দুটা মানে চেয়ে নিয়ে নিবো, পরে ভাবলাম না থাক, তখন এটা দিয়ে এটা করে রেডি করে লাগিয়ে দেখি।
দেখো আমি তেলটা বানিয়ে নিয়েছি, সব জ্বালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সব বানানো হয়ে গেছে।
তো দেখো আমারটা অলরেডি হয়ে গিয়েছে, পুরো জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে জিনিসটা একদম বার করে নিয়েছি। তেলটা দেখতে পাচ্ছ, তেলটা রেডি হয়ে গেছে। এটা খুবই খুবই উপকারী হেয়ার অয়েল, যাদের মানে হেয়ার পড়ছে, এটা মানে ঘরে রেডি করতে পারে তেলটা। যেহেতু আমি ইউটিউব থেকে দেখে করেছি। তো দেখো আমার তেলটা হয়েছে কিনা না একটু কমেন্ট সেকশনে তোমরা জানিও। আর হাতটা যে কেটে গিয়েছিলো, হাতটাও শুকিয়ে গিয়েছে এখন, জানো এই সাবন সার্ফ লাগতে লঙ্কা লঙ্কা লেগেছে, তার জন্য শুকিয়ে গিয়েছে। তো একটু বিকালে যাব, বার হবো। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে আমি কোথায় এসেছি। অল্প রাস্তায় বেরোতে বেরোতে মানে বের হচ্ছিলাম রাস্তায়, বের হচ্ছিলাম, কমেডি করছি তোমার সাথে। দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা খুবই সুন্দর। তো আজকে আমি দুপুরে কোনো ভিডিও করি নাই, কোনো ব্লগিং করি নাই। তো আমি ভাবলাম তোমাদের সাথে অল্প কিছু সারাদিনের কিছু কিছু একটা নিয়ে আসি বিকাল দিকে, মানে ইভিনিং চলছে ওখানে মানে। তো ওদিকে রিল বানাচ্ছে, দেখতে পাচ্ছ খুব ডান্স করছে ও। তো ওদিকে ছেলে মেয়েরা খেলছে, ওদিকে দেখতে পাচ্ছ আমাদের। হেই হেই গাইস, হেই কাহা যা দিও।
আমার দেখাইছে।
ওই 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 আবারও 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 আবার চলে গেল। ওদিকে মা একটু পাখা বানাচ্ছে। ওদেরটা দেখো, ওইদিকে ঠান্ডা মৌসুম, ওদিকে কত রোদ্রু বার হয়েছে দেখতে পাচ্ছ তোমরা এদিকে। হ্যাঁ প্রচন্ড। আর এদিকেও রিল তৈরি মানে ভিডিও শুট করবে একটু, তো তোমাদের সাথে তারপর শেয়ার করব। দেখতে পাচ্ছ ও পুরা ক্যামেরাটা ফোকাস করে নিচ্ছে একদম। 1 2 3 দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের সোনামণি মাসি, সুনুমুনু মাসিটা অঙ্গ।
গানে শুনি না তোকে।
ভিডিও শুট হয়েছে কিনা না বরফ খাইছে যে
জানো।
হাই বল,
হাই, আমি করেছি তো।
বড় দে বড় দে বড় দে বড় দে। ইয়াম্মি। যাই না রয়াইতাছি।
দেখতেই পাচ্ছ কত এনজয় করেছি বিকালে, বান্ধবীদের সাথে একটু আড্ডা নিয়ে বসেছিলাম, আরও রিল শ্যুট করছিলাম, আমি একটু এদিকে ভিডিও ক্লিপ করে নিয়েছিলাম। তো বিকালে কি করব এ নিয়ে সারাদিন ওদের সাথে একটু হাসি ফুর্তি করি, মজা করি। তো এটা আমাদের মানে রিয়েল জিন্দিগি, জানো তো। ওদিকে দেখো, ওদিকে রিল শ্যুট করছে, দুটো মেয়ে ওদিকে তাকিয়ে আছে কীভাবে, তো ওদেরকে আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। তো দেখো একটা কথা বলবো, মানুষের জীবনে কি আছে, আজকে মনটাতে কালকে দুই দিন হয়ে যায়, তার জন্য যে জীবনটা আছে এটা নিয়ে একটু হাসি ফুর্তি করে নিয়ে চলতে হয়। আগেও রিল বানাতো না, এখন মানে বানাতে স্টার্ট করেছে। আগে একদম আমাকেও কি কি জানি বলতো, কি ভাল লাগে এসব। আর এখন যে শুনছি এগুলোর থেকে একটু মানে ইনকাম হয়, তার জন্য ও বানাচ্ছে এখন। তো দেখো দুটো মেয়ের দিকে আমি একটু ফোকাস করে নিয়েছি, ওরা মানে না একটু যে নিন্দা চর্চা বেশি করে জানো। আর এখানে যে মা একটু পাখা একটা বানাচ্ছিল, প্রচুর গরম মানে বাইরে বসে থাকে, তো বসে বসে কী করবো একটা পাখা বানিয়ে নিচ্ছে।
আছে।
তা আমি গরম লাগছিলো, এদিকে ফ্রিজ থেকে খুলে একটা জলের বোতল বার করে নিয়েছি, দোকানে আছে ফ্রিজটা, জলের বোতল বার করে তো ওকে একটু দিচ্ছি, তুই একটু খেয়ে নে, আমি একটু খাবো।
तेरा ही इंतजार है, मुझको बस तुझसे प्यार है।
ওর সাথে একটু ইয়ার্কি করছিলাম। তো সোনা মা, ও তো সবসময় আমার সাথে থাকে, নিজের মেয়ে নিয়ে বলতে ওকে আমি মেয়ের মতন দেখি।
জল খেয়ে ফেলো।
তো যাই হোক জলটা খেয়ে নিচ্ছি, সত্যি ভিতরটা একদম শান্তি পেয়ে গেছে, ও শান্তি পেলাম। তো এখন যাই দেখি এখানে কি করে, আর আবার রিল শ্যুট করছে।
আবারও যাই, দেখি ওরা আবারও কি রিল শুট করে, এখানে গিয়ে দেখবো।
চলো দেখতে থাকি।
গাড়ি চালাবি? হ্যাঁ চালাবি? এই ছটা নয়া বালা সৌরভ জেসি হ্যাঁ।
তো ওটা আমার মানে কাকি না ছেলে, বউয়ের ছেলে। তো ও দেখো রিল বানাচ্ছে, হাসি ফুর্তি করছে, দেখতে পাচ্ছ। এই দিনগুলো চলে গেলে আর কি পেয়ে যাবো, মানে আবারও ফিরে পাবো বলো তো বন্ধুরা তোমরা? তো যে দিনটা যায় এই দিনটা নিয়ে একটু হাসি ফুর্তি করে এনজয় করে কাটাতে হয়।
শুটিং চলছে।
তো দেখো আজকে সত্যি এই পরিমাণে রোদ দিয়েছিল না, ভাবতে পারিনি আমি, জানো, প্রচণ্ড গরম দিয়েছে। তো ওকে নিয়ে একটু, ও একটু রিল করতো আগে, এখন ছেড়ে দিয়েছে। তো ইউটিউবে করতো। তো ও করছে না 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 কি না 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 ভিডিওতে আয়, ওকে নিয়ে নিলাম। তো দেখো দিনটা দেখতে পাচ্ছ, আর রিল বানাচ্ছে, আমাকে বলছে একটা ডান্স দেখিয়ে দে না। আমি বলছি আমি তো নিজেই পারি না, তোকে কি ডান্স দেখাবো, তুই যা পারিস না আমাকে দেখিয়ে দে। তুমি ঠিক আছে আমি যেভাবে করছি ওভাবে কর। তো ওইদিকে মোবাইল লাগিয়ে দিয়েছে, আর পিছনে আমি একটু ওকে একটু দেখিয়ে দিলাম। তো এটা চিটার ডান্স, চিটার, ও দেখে দেখে ডান্স করছে, আগে থেকে শিখতে হয়তো পারে না। তা দেখো এখানে সূর্য মামাটা উঠে গেছে, কি সুন্দর ডুবে যাচ্ছে।
দেখো সূর্যের ফোকাসটা দেখতে পাচ্ছ, আমি সূর্যের দিকে এসে পড়েছি, দেখতে পাচ্ছ।
তো ওর সাথে একটু ইয়ার্কি মারছিলাম, আমাকে বলছে বরফ খাবে, আমি বলছি না না তুই খেয়ে নে। ওর সাথে একটু হাসি ধামালি করছিলাম। তো সবাই দেখো ভিডিও শ্যুট করা হয়ে গেছে, আর একটা করবো নাকি, আমাকে বলছে, আমাকে না তুই কর আমি আর করবো না। তো এখানে একটা প্লাজো প্যান্ট এসেছিলো, তো আমি বললাম যাই দেখি তো কি কত রেঞ্জ বলে। আর প্লাজো প্যান্ট বলতে না ডিভাইডেড প্যান্ট, মানে স্কার্ট টাইপ, খুব সুন্দর প্যান্টগুলো, রেঞ্জ বহুত তার জন্য। তো ওদেরও দুটো টাকা লাভের জন্য তো বিক্রি করতে আসে না। আর আমার যা ওদিকে রিল বানাচ্ছে। তো পট করে বৃষ্টিটা নেমে এসে পড়েছে, জানো তো বন্ধুরা, এত গরমটার মধ্যেও বৃষ্টি নেমে এসে পড়েছে। তো ভিডিওটা যদি পুরোটা যদি আমাদের এনজয়মেন্টটা তোমাদের যদি ভালো লাগে তো কমেন্ট সেকশানে তোমরা একটু জানিও। তো আমারও খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লাগছে। সাইকেলটা বাইরে ছিলাম, ঢুকাতে ভুলে গিয়েছিলাম, প্রচুর পরিমাণে বৃষ্টি এসে পড়েছে। আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের দেখা হবে।